আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল কুরাইশ তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আর দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই বলবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, ওকে। তাহলে দেখুন, আমি আজকের এই ক্লাসে আপনাদের একটা একটা আয়াত আমি পড়াবো, তারপরে ওই আয়াতের ভিতরে যে নিয়ম কানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে ওইটা আপনাদের কাছে ইনশাআল্লাহ ধরবো। তাহলে আমি প্রথম আয়াতটি পড়ছি, আপনারা আমার পড়ার পর পরই পড়বেন ইনশাআল্লাহ। লিইলাফি কুরাইশ, সবাই একসাথে বলেন।
লিইলাফি কুরাইশ।
হ্যাঁ, ওকে। দেখুন, এই যে লামসের কি লি, এরপরে দেখেন এটা কি হামজা, হামজা ইয়াজের ই, জেরের বামে জসমলা ইয়া, মদের হরফে এক আলিফ টেনে পড়তে হবে। লাম খাড়া জবর লা, এক আলিফ টান হবে। ফাজের ফি, লি ই লা ফি, কপিসকু র ইয়া জবর রয়, শিন দুই জের শিন, কু রয় শিন, র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করে পড়বো। আর এখানে আমরা কি ওয়াকফ যদি করি তাহলে কি হবে, এই শিন অক্ষর অক্ষরের নিয়ম অনুযায়ী সাকিন হবে। আর জবরের বামে জসমলা ইয়া লিনের হরফ, লিনের হরফের পরের অক্ষর অক্ষরের কারণে সাকিন হয়, আমরা এখানে তিন আলিফ টেনে পড়বো। ঠিক আছে, তাহলে পড়বো কুরাইশ এভাবে, লিইলাফি কুরাইশ, সবাই বলেন একসাথে।
লিইলাফি কুরাইশ।
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ। প্রথমে বলবেন তারিকুজ্জামান ভাই, বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ।
মাশাআল্লাহ।
ইলাফি কুরাইশ।
মাশাআল্লাহ।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াতটি পড়ব। দেখেন, লিইলাফি কুরাইশ, সবাই একসাথে আবার বলুন।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
মাশাআল্লাহ। তারপরে দেখুন, ইলাফিহিম, সবাই একসাথে বলবেন, বলুন।
ইলাফিহিম
রিহলাতাশ শিতাই
রিহলাতাশ
শিতাই
ওয়াস-সাইফ
ওয়াস-সাইফ
সাইফ
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
ইলাফিহিম
ইলাফিহিম রিহলাতাশ
ওয়াস-সাইফ।
ওকে, এবার খেয়াল করুন এখানে যে নিয়মগুলো আছে সেটা বলছি। হামজা খাড়াজের কি এ একালিপ টান হবে, লাম খাড়া জবর লা একালিপ টান, ই লা ফাজের ফি হামিম হিম, মিম সাকিনের পরে মিম আর বাবাদে অন্য অক্ষর আসলে স্পষ্ট করে পড়বেন। ইলাফিহিম, রহাজের রিহ, র অক্ষরের নিচে জের আসলে চিকন করে পড়তে হবে। লাম জবর লা, তা শিন জবর তাস, রিহলাতাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ টেনে পড়বো মধ্যে মুত্তাসিল। জবরের বামে খালি আলিফকে মদের হরফ, তাই না? এক আলিফ মদ, এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে না, একই শব্দের ভিতরে হামজা আসছে, আমরা চার আলিফ টেনে পড়বো এখানে। সীতা, হামজার ই, সীতা ই, রিহলাতাশ শিতাই, ওয়াও সদ জবর ওয়াস, সদিয়া জবর সই, ফাজের ফি, ওয়াসসাইফি। ঠিক আছে, আমরা এখানে ওয়াকফ করলে এখানে ফা অক্ষর সাকিন হবে, আর এখানে তিন আলিফ টেনে পড়বো। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, সবাই একসাথে বলুন।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই
ইলাফিহিম শিতাই ওয়াস-সাইফ
ওয়াস-সাইফ।
মাশাআল্লাহ। প্রথমে বলবেন আব্দুল আজিজ ভাই।
ইলাফিহিম রিহলাতাস সিতাই ওয়াস-সাইফ।
ওকে, মাশাআল্লাহ। তারপরে বলবেন হলো তারিকুজ্জামান ভাই।
إيلافهم رحلة الشتاء
শীতনা, সীতাই।
والصيف.
ওকে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে নাজমা আক্তার আপু বলেন।
رحلة الشتاء والصيف।
ওকে, মাশাআল্লাহ। আমরা তারপরে আয়াতটি পড়ব, সবাই একটু খেয়াল দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। ফালইয়াবুদু রাব্বা, সবাই একসাথে বলুন, সবাই বলেন।
هل
فليعبدوا رب
হাযাল বাইত।
هذا البيت।
হাযাল বাইত।
فليعبدوا رب هذا البيت।
فليعبدوا
رب هذا البيت।
ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ইয়া, এভাবে পড়বেন। ফাল ইয়া, বা পেশ বু, দাল পেশ দু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বো। ফালইয়াবুদু, রব জবর রব, বা জবর বা, রব্বা, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করে পড়বো। রব্বা, হা খাড়া জবর হা, এক আলিফ টান, জাল লাম জবর জাল, হ্যাযাল, বাইয়া জবর বাই, তা জবর বাইতি। অক্ফ করলে এখানে সাকিন হবে, আর অক্ফের নিয়ম অনুযায়ী এই যে লিনের হরফের পরের অক্ষর অক্ফের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বো আমরা এই জায়গায়। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, সবাই একসাথে বলুন।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
ওকে, মাশাআল্লাহ। এবার আপনাদের কাছে ধরবো এটি। তারিকুজ্জামান ভাই বলেন।
هل يعبدوا رب هذا البيت।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
মাশাআল্লাহ। ওকে, মাশাআল্লাহ। فليعبدوا رب هذا البيت। সবাই একসাথে বলুন।
فليعبدوا رب
মাশাআল্লাহ। তারপরে দেখুন, الذي أطعمهم من جوع। সবাই একসাথে বলুন।
الذي
ওকে, খেয়াল করুন, দেখেন এই আলিফের উপরে কিচ্ছু নাই, আমরা খেয়াল করব তারপরের অক্ষর কি আছে। যদি তারপরের অক্ষর লাম থাকে তাহলে জবর ধরে পড়বো। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজর জি, তিন আলিফ টেনে পড়বো আমরা এখানে। কেন? জেরের বামে জসমলা ইয়া মদের হরফ এক আলিফ মদ, এরপরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য তিন আলিফ টেনে পড়বো, মধ্যে মুনফাসিল, ঠিক আছে? আল্লাযী, হামজা ত জবর আ ত, ত কিসের অক্ষর? কলকলার অক্ষর। কলকলার অক্ষর কয়টি? পাঁচটি। কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে কোন অক্ষরে সাকিন হলে বা জজম হলে ধাক্কা দিয়ে পড়বো। আত আইন সবর আ, আত আ মিম সবর মা, আত আমা হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের পরে মিম সেকেন্ডে ইদগাম শাফাউইয়ের অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলে পড়বো। মিম নুন সের মিয় ইকফা গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার অক্ষর জিম আসছে এজন্য, ঠিক আছে? মিং জু, আইন দুসের আইন, জু আইন, আমরা এখানে অক্ষ করলে আইন সাকিন হবে, আর পেশের বামে জসমলা ওয়াও এক আলিফ মদ, এরপরে অক্ষের কারণে সাকিন হয় তিন আলিফ টেনে পড়বো এখানে, ঠিক আছে? সবাই আমার সাথে পড়বেন। আল্লাযী আত'আমাহুম মিন জু', সবাই বলুন।
الذي
الذي أطعمهم من جوع।
ওকে, খেয়াল করুন, আমি আবারও বলছি। আল্লাযী আত'আমাহুম মিন জু', একসাথে বলুন।
الذي
أطعمهم من جوع।
দুই না, মিন জু',
من جوع।
ওকে, তারিকুজ্জামান ভাই বলুন।
الذي أطعمهم من جوع।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই।
আল্লাযী আতআহুম মিন জু।
আতআমাহুম বলেন।
আল্লাযী
ভাইয়া একটা জিনিস খেয়াল করবেন আপনি সব সময়, আমি যে শব্দটা বলবো যে আপনি এই শব্দটা বলেন, গোল দেব কিংবা চিহ্ন দেব সেটা বলবেন।
আতআহুম।
হ্যাঁ, আতআমাহুম বলেন।
আতআমাহুম মিন জু।
আল্লাযী আতআমাহুম মিন জু'। সবাই একসাথে বলুন।
الذي
আল্লাযী আতআমাহুম মিন জু।
أطعمهم
ওকে, তারপরে দেখুন ইনশাআল্লাহ। ওয়া আমানাহুম, সবাই একসাথে বলুন।
ওয়া আমানাহুম
মিন খাউফ, সবাই বলুন।
من
মিন খাউফ।
ওকে, খেয়াল করুন। অজবর হামজা খাড়া জবর আ, এক লিফ টান। ওয়া আ মিম জবর মা নুন জবর না মানা, হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের পরে মিম সেকেন্ডে ইদগামে শাফাই অক্ষর মিম আসছে, আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়বো। মিম নুন সের মিন কোনো গুন্না হবে না, কেন? নুন সেকেন্ডের পরে ইজহারের অক্ষর খ আসছে এজন্য। ইজহারের অক্ষর কয়টি? ছয়টি। হামজা হা আইন হা গইন খ, ঠিক আছে। মিম নুন জের মিন, খ জবর খ, ফা দুই জের ফিন, অক্ফ করলে সাকিন হবে, জবরের বামে জসমালা ইয়া বা জসমালা ওয়াও হলে লিনের হরফ হয়, আর লিনের হরফের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বো এই জায়গায়, ঠিক আছে। খৌফ এভাবে পড়বো। ওয়া আমানাহুম মিন খাউফ, সবাই একসাথে বলুন।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলবেন।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওকে, তারিকুজ্জামান ভাই।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে আল্লাহর অশেষ রহমতে আমরা এই সূরাতুল কুরাইশ তাজবিদ সহকারে শিখে ফেললাম, তাই না? এখন আমরা এই সূরাতুল কুরাইশ সবাই একসাথে ইনশাআল্লাহ আবার মশক করব। সবাই আমার মশকর করার মানে আমি পড়ানোর পরে পরে পড়বেন, তার আগে পড়বেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই।
ওকে, তারপরে ইনশাআল্লাহ খেয়াল করুন। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। সবাই বলুন।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
আল্লাযী আত'আমাহুম মিন জু'। সবাই বলুন।
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করব ইনশাআল্লাহ আপনারা এই সূরাতুল কুরাইশটা কয়েকবার ইনশাআল্লাহ মনোযোগ সহকারে পড়বেন। আর মনোযোগ সহকারে পড়লে ইনশাআল্লাহ আপনাদের এই সূরাতুল কুরাইশ তাজবিদ সহকারে শেখা একেবারে সহজ হয়ে যাবে। আপনি যে কোনো সময় তাজবিদ সহকারে এই সূরা কুরাইশটা ইনশাআল্লাহ পড়তে পারবেন। আমি আশা করব ইনশাআল্লাহ আপনারা সবাই বারবার পড়বেন, বারবার। যেখানে বুঝতে পারবেন না আপনি আমাকে কল করবেন, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেব। তাহলে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।